আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার যৌথভাবে অস্ত্র তৈরিতে প্রস্তুত দুই মুসলিম দেশ। এদিকে শব্দের চেয়ে চারগুণ গতির ড্রোন বানাচ্ছে চীন। অন্যদিকে আয়রন ডোম তৈরির ঘোষণা ট্রাম্পের। এবং সর্বশেষ জানিয়ে দেব, চাকরি হারালেন ট্রাম্পকে নিয়ে তদন্ত করা এক ডজনেরও বেশি কর্মকর্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। যৌথভাবে অস্ত্র তৈরিতে প্রস্তুত দুই মুসলিম দেশ। যৌথভাবে অস্ত্র তৈরিতে সম্মত হয়েছে সামরিক শক্তিধর দুই মুসলিম দেশ পাকিস্তান ও ইরান। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান staff major general Mohammad Hossein Bagheri সাক্ষাৎকালে এই প্রস্তুতির কথা জানান। মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জানান, সামরিক সরঞ্জাম উৎপাদনে পাকিস্তানের সঙ্গে কাজ করতে চান তারা। প্রতিরক্ষা সরঞ্জামের যৌথ উৎপাদনে সহযোগিতা করতে প্রস্তুত ইরান। বৈঠকে অভিন্ন সীমান্তে সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ের দুই প্রতিবেশীর মধ্যে সমন্বয় ও কৌশল বিনিময়ের প্রয়োজনীয়তার উপর জোর দেন বাকেরি। এ সময় তিনি সন্ত্রাসী গোষ্ঠী জাইস আল আদলের বিরুদ্ধে পাকিস্তানের সংকল্পের প্রশংসা করেন তিনি। এছাড়া সমন্বিত আন্তঃসীমান্ত টহল ও যৌথ মহড়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন ইরানের এই জেনারেল। ইরানের জেনারেল বলেন, মুসলিম বিশ্বের বিশেষত ইরান, পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরবের নেতাদের ঘনিষ্ঠ অভিন্নতা আঞ্চলিক দেশগুলোর স্বার্থে কাজ করবে। এ সময় তিনি আফগানিস্তানের শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপের উপর জোর দেন। সেনাপ্রধান ছাড়াও এদিন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সঙ্গে বৈঠক করেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান। পাকিস্তানের সেনাপ্রধানের আমন্ত্রণে ইসলামাবাদ সফরে আসা ইরানের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছিলেন তিনি। শব্দের চেয়ে চার গুণ গতির ড্রোন বানাচ্ছে চীন। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেস এক্স কিছুদিন আগে পরবর্তী প্রজন্মের রকেটের সফল পরীক্ষা চালিয়েছে। এ প্রকল্প বাস্তবায়ন করা গেলে ক্যালিফোর্নিয়া থেকে ভারত আসতে সময় লাগবে মাত্র তিরিশ মিনিট, আর চীনের সাংহাই শহরে পৌঁছাতে মাত্র উনচল্লিশ মিনিট লাগবে। এবার একটি চীনা প্রতিষ্ঠান জানিয়েছে, তারা একটি সুপারসনিক ড্রোন তৈরির চেষ্টা করছে। একবার সফল হলে অত্যাধুনিক এই ড্রোন শব্দের চেয়ে চার গুণ গতিতে ছুটতে সক্ষম হবে। উচ্চাভিলাষী এই প্রকল্প হাতে নিয়েছে চীনের লিংকং তিয়াংশিং টেকনোলজি। তারা যে আনমেন্ড আরিয়েল ভেহিকেল বানাচ্ছে সেটির নাম কোয়ান্তিয়ানহুই বা সোয়িং স্টোন মানকি। চীনের দক্ষিণ পশ্চিমের সিয়াচুন প্রদেশের রাজধানী চ্যাংডুতে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন প্রতিষ্ঠানটি। চীনের গণমাধ্যম বলছে, সামরিক হাইপারসনিক প্রযুক্তিকে বাণিজ্যিকভাবে ব্যবহারের চেষ্টা করছে লিংকন তিয়াংশিং। নিজেদের এই প্রজেক্ট বাস্তবায়নে খুব দ্রুত এগিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি। আগামী বছরই এই সুপারজেট পরীক্ষামূলক উড্ডয়ন করতে পারে। চীন সুপারসনিক প্রযুক্তিতে কতটা এগিয়েছে এবং সেটার ব্যবহার বেসামরিক খাতে এতটা নিখুঁতভাবে করছে তা লিংকন তিয়াংশিংয়ের এই প্রজেক্টেই বলে দেয়।
গেল বছরের অক্টোবরে লিঙ্কন তিয়াংশিং একটি প্রোটোটাইপ বাণিজ্যিক প্লেনের পরীক্ষা চালায়। বিমানটি কনকর্ডের চেয়ে প্রায় দ্বিগুণ গতিতে ছুটতে পারে। এখন পর্যন্ত সবচেয়ে দ্রুতির যাত্রীবাহী বিমান হচ্ছে কনকর্ড। নিউ ইয়র্ক থেকে লন্ডনে প্রায় সাড়ে পাঁচ হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে এই সুপারসনিক বিমানের লাগত মাত্র দুই ঘন্টা বাউন্ন মিনিট উনষাট সেকেন্ড। অথচ এই দূরত্ব যেতে বোয়িং সাতশো সাতচল্লিশ বিমানের সময় লাগে মাত্র সাত ঘন্টা। এই কনকর্ডও বিমান শব্দের চেয়ে দ্বিগুণ গতিতে ছুটত, তবে লিঙ্কন তিয়াংশিং সুপারসনিক ড্রোন শব্দের চেয়ে চার গুণ বেশি গতিতে ছুটতে পারবে। সাউথ চায়না মর্নিং পোস্ট বলছে, সুপারসনিক এই ড্রোনের ওজন দেড় টন আর লম্বায় সাত মিটার। এতে শক্তি যোগাবে দুই ডেটোনেশন ইঞ্জিন রয়েছে। আগামী বছর সফল পরীক্ষামূলক ফ্লাইটের পর দুই হাজার ত্রিশ সালে প্রোটোটাইপ টেস্টিং হবে এই ড্রোনের। সুপারসনিক প্রযুক্তি সামরিক অ্যাসেট হলেও এখন বাণিজ্যিক ব্যবহারের জন্য উঠে পড়ে লেগেছে যুক্তরাষ্ট্র ও সুইজারল্যান্ডের কয়েকটি আন্তর্জাতিক স্টার্টআপ। মার্কিন প্রতিষ্ঠানগুলো শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে উঠতে সক্ষম বিমান বানাতে চাইছে, আর সুইস প্রযুক্তি নির্মাতারা জ্বালানি হিসেবে হাইড্রোজেন ব্যবহারের সম্ভাব্যতা যাচাই করে দেখছেন। বছরের পর বছর এ নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালালেও এখনও বাণিজ্যিক ব্যবহারের উপযোগী কোনো যান বানাতে পারেননি কোনো দেশই। সে হিসেবে অনেকটাই এগিয়ে গেছে চীন। আয়রন ডোম তৈরির ঘোষণা ট্রাম্পের। মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাণে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার নতুন চারটি নির্বাহী আদেশের মধ্যে একটি হল আয়রন ডোম নির্মাণ। ট্রাম্প তার দক্ষিণ Florida golf resort Trump National Doral মিয়ামিতে রিপাবলিকান আইন প্রণেতাদের এক সম্মেলনে ভাষণ দেন, যেখানে তিনি সন্ধ্যায় নির্বাহী আদেশে স্বাক্ষর করার মাধ্যমে মার্কিন সামরিক সম্পদ আরও জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছেন। খবর আল জাজিরার। ট্রাম্প বলেন, আমাদের একটি শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকতে হবে। এজন্য কিছুক্ষণের মধ্যেই আমি চারটি নতুন নির্বাহী আদেশে স্বাক্ষর করব। তিনি ব্যাখ্যা করে বলেন, প্রথমটি হলো অবিলম্বে একটি অত্যাধুনিক আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঢাল নির্মাণ শুরু করা, যা আমেরিকানদের সুরক্ষা দেবে। তিনি আরও বলেন, আরও দুটি আদেশের লক্ষ্য হবে বৈচিত্র্য, সমতা ও অন্তর্ভুক্তি উদ্যোগ অপসারণ করা এবং আমাদের সেনাবাহিনী থেকে ট্রান্সজেন্ডার মতাদর্শকে বাদ দেওয়া। চতুর্থ আদেশে কোভিড নাইন্টিন মহামারী চলাকালীন নিয়মকানুন মেনে চলতে অস্বীকৃতি জানানোর জন্য বরখাস্ত হওয়া চাকরিজীবীদের কাজে পুনর্বহাল করা হবে। দুই হাজার একুশ সালের আগস্ট থেকে দুই হাজার তেইশ সালের জানুয়ারির মধ্যে প্রায় আট হাজার সদস্যকে এই কারণে বরখাস্ত করা হয়েছিল। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের সবচেয়ে মারাত্মক যুদ্ধবিমান হিসেবে যুক্তরাষ্ট্রকে নিশ্চিত করার জন্য ট্রাম্প এই পদক্ষেপগুলোকে প্রয়োজনীয় বলে মনে করেন। কর্মকর্তাদের মতে, ট্রাম্প তার দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই রেকর্ড সংখ্যক নির্বাহী পদক্ষেপ স্বাক্ষর করেছেন, যার মধ্যে মোট বিয়াল্লিশটি আদেশ, স্বাক্ষরলিপি এবং ঘোষণাপত্র রয়েছে।
চাকরি হারালেন ট্রাম্পকে নিয়ে তদন্ত করা এক ডজনের বেশি কর্মকর্তা। এক ডজনেরও বেশি কর্মকর্তাকে বরখাস্ত করেছেন মার্কিন বিচার বিভাগ। তারা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি মামলা তদন্তের কাজ করেছিলেন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এতে বলা হয়, ট্রাম্পের বিরুদ্ধে ওঠা দুটি অভিযোগ তদন্তে কাজ করা এক ডজনেরও বেশি কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। এই কর্মকর্তারা বিশেষ কৌঁসুলি জ্যাক স্মিথের অধীনে কাজ করতেন। বরখাস্ত করা কর্মকর্তাদের কাছে ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল জেমস ম্যাকহেনরির পাঠানো একটি চিঠিতে বলা হয়েছে, ট্রাম্পের এজেন্ডা নিখুঁতভাবে বাস্তবায়নের জন্য তাদের আর বিশ্বাস করা যায় না। বার্তা সংস্থা রয়টার্স জানায়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বিচার বিভাগের এক ডজনেরও বেশি আইনজীবীকে বরখাস্ত করেছেন, যারা তার বিরুদ্ধে দুটি ফৌজদারি মামলা নিয়ে তদন্ত করেছিলেন। ট্রাম্পের বিরুদ্ধে করা মার্কিন বিচার বিভাগের দুটি মামলায় বিশেষ কৌঁসুলি হিসেবে দুই হাজার বাইশ সালে নিয়োগ পান জ্যাক স্মিথ। ছয় জানুয়ারি ক্যাপিটল ভবনে দাঙ্গায় উস্কানি দেওয়া ও সরকারি গোপন নথি সরানোর অভিযোগে ট্রাম্পের বিরুদ্ধে ওই মামলা দুটি করা হয়েছিল। এদিকে ট্রাম্পের শপথের আগেই পদত্যাগ করেন জ্যাক স্মিথ। আর ট্রাম্প ক্ষমতায় আসার পর তার বিরুদ্ধে ওঠা দুই ফৌজদারি মামলাও খারিজ হয়ে যায়।